সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ ছয় বছরের পথ চলায় আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় সত্যিই মুগ্ধ। দীর্ঘ ছয় বছরে লক্ষাধিক গ্রাহককে আমরা সেবা দিয়ে এসেছি। যুগোপযোগী সার্ভিস সেন্টার এবং শোরুম আপনাদের জন্যই আমরা তৈরি করেছি। শুধু শোরুম এবং সার্ভিস সেন্টারই নয়, এখানে আপনাদের আধুনিকায়নের জন্য, সেবার মান আরও উন্নত করার জন্য আমরা প্রযুক্তিগতভাবে এবং দক্ষ একটা টেকনিশিয়ান টিম তৈরি করেছি, যার মাধ্যমে আমরা আপনাদেরকে এখন থেকে আরও ভালো মানের সেবা দিতে পারবো। যুগের পরিবর্তন অনুযায়ী আমরাও তৈরি হয়েছি যুগের সাথে তাল মিলিয়ে। বিগত ছয় বছরে আমাদের অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা এবং আপনাদের মতামত দিয়ে আসছেন। আগামী দিনেও আপনাদের সেই মতামত, সমর্থন ও ভালোবাসা পাবো, এই প্রত্যাশা করি আপনাদের কাছে। এবং আপনারা ভবিষ্যতেও আমাদেরকে সেভাবেই সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।